আজকে কলেজে যাওয়ার পরে অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করলাম আর কি। মাঠের ভিতরে একটা গাড়ি দেখতে পেলাম। তো গাড়িটা আসলে কিছু প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম আজকে একটা রেসের আয়োজন করা হয়েছে। রেসটা কি, আমরা অনেক সময় অনেক রেসেরই নাম শুনেছি, কার রেসিং, বাইক রেসিং, কিন্তু আজকের যে রেসটা হবে সেটা হচ্ছে কবুতর রেসিং। কবুতরদের হচ্ছে রেস করা হবে আজকে। তো এই জন্য হচ্ছে গাড়িটা এসেছে। তো ওই গাড়িতে হচ্ছে 1200 প্লাস কবুতর রয়েছে, যাদেরকে দিয়ে আসলে রেসটা করানো হবে। আর এই রেসটা দেখার জন্য আমাদের ছাত্রছাত্রীরা প্রচুর আগ্রহ নিয়ে দাঁড়িয়েছিল। তো রেসটা এখনই শুরু হবে, দেখতে পাচ্ছি এখনই রেসটা শুরু হয়ে যাবে। সো এখানে বাঁশি দিচ্ছে, 1 থেকে 3 পর্যন্ত কোনো সমস্যা, এই রেস শুরু হয়ে গেল। এখানে 1200 প্লাস কবুতর আছে এবং কবুতরগুলো দেখতে অনেক সুন্দর, যা আমি আমার জীবনে প্রথম দেখেছি এরকম রেসিং। আমি জীবনে অনেক রেসিং দেখেছি, কিন্তু কবুতরের রেসিং এই প্রথম দেখলাম আর কি। তো আপনারা জানাবেন কমেন্ট করে যে আপনারা কখনো এরকম রেসিং দেখেছেন কিনা। একসঙ্গে এতগুলো কবুতরের রেস আমি কখনো আগে দেখিনি। আর এই কবুতর রেসটা হয়েছিল মূলত হচ্ছে সিরাজগঞ্জ থেকে ঢাকায়। এই কবুতরগুলো যাবে মাত্র 40 মিনিটে এবং প্রত্যেকটা কবুতরের গায়ে হচ্ছে সেন্সর লাগানো আছে এবং ঢাকা থেকে সেগুলো হচ্ছে মনিটর করা হচ্ছে। সো এরকম একটা অদ্ভুত প্রতিযোগিতা আমি অনেক দিন পরে এবং আমার লাইফে আমি প্রথম দেখলাম এরকম একটা অদ্ভুত প্রতিযোগিতা। সো আপনি যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।